বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি ক্রিকটক উইথ সাব্বিরের নতুন একটি ভিডিওতে। তো আপনারা সবাই জানেন আমাদের প্রিয় কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান কিছুদিন আগে আইপিএলের মিনি নিলামে দল পেয়েছিল কলকাতার হয়ে, 9 কোটি রুপিতে তাকে কিনে নিয়েছিল। কিন্তু হঠাৎ করে বিসিসিআইয়ের নির্দেশে মুস্তাফিজুর রহমানকে দল থেকে বাদ দেয় কলকাতা নাইট রাইডার্স। এরই প্রতিবাদে সামাজিক যোগাযোগ মাধ্যমে তীব্র ঝড় উঠেছে, প্রতিবাদের তীব্র ঝড় উঠেছে। বাংলাদেশের সমর্থক এটা কোনোভাবেই মেনে নিচ্ছে না এবং এরই ইতিমধ্যেই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এর জবাব দিয়েছে, উচিত জবাব দিয়েছে। ইতিমধ্যে আইসিসির কাছে বাংলাদেশ আবেদন করেছে যে 2026 টি-20 বিশ্বকাপ খেলতে ভারতের মাটিতে যাবে না বাংলাদেশ। তো এই সিদ্ধান্তকে দেশের মানুষ সাধুবাদ জানিয়েছে, আমিও সাধুবাদ জানাই, সবাই সাধুবাদ জানিয়েছে। তো সব কথা শেষ কথা, মোস্তাফিজুর রহমান একজন ভালো ক্রিকেটার, তিনি কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত নেই, কোনো খারাপ মন্তব্য করেননি যাতে করে তিনি নিরাপত্তা ঝুঁকিতে থাকবেন। তো ভারতীয় কিছু জনগণের দাবির প্রেক্ষিতে হয়তোবা এই মোস্তাফিজুর রহমানকে বাদ দেওয়া হয়েছে। কিন্তু এই সিদ্ধান্তটি নেওয়ার সাথে সাথেই বিশ্বের কাছে জোকার রূপে প্রকাশ পেল ভারতীয়রা। কেননা এই মুস্তাফিজুর রহমানকে বাদ দেওয়া শুধু মুস্তাফিজকে বাদ দেওয়া না, এই দেশকে অপমান করা, এই দেশের মানুষকে অপমান করা, মুস্তাফিজকে অপমান করা। বিসিবি একটি কঠিন জবাব দিয়েছে। আমরা সবাই আইপিএল বয়কট করেছি। দিন শেষে একটি কথাই বলবো, বিসিসিআই এর এই সিদ্ধান্ত একটি বিশ্বের কাছে নিজেদেরকে জোকার রূপে প্রমাণ করা ছাড়া আর কিছুই না। তো দেখি ঘটনা কতদূর গড়ায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।